সুকুমার রায়ের ছড়া শ্রাবনে। জল ঝরে জল ঝরে সারাদিন সারা রাত, অফুরান নামতায় বাদলের ধারাপাত। আকাশের মুখ ঢাকা ধোয়া মাখা চারিধার, পৃথিবীর ছাদ পিটে ঝমাঝম বারিধার। স্নান করে গাছপালা প্রাণ খোলা বর্ষায়, নদী নালা ঘোলা জল ভরে ওঠে ভরসায়। উৎসব ঘনঘোর উন্মাদ শ্রাবণের, শেষ নাই শেষ নাই বর্ষার প্লাবনের। জলে জলে জলময় দশ দিক টলমল, অবিরাম একই গান ঢালো জল ঢালো জল। ধুয়ে যায় যত তাপ জর্জর গ্রীষ্মের, ধুয়ে যায় রৌদ্রের স্মৃতিটুকু বিশ্বের। শুধু যেন বাজে কোথা নিঝুম ধুক ধুক, ধরণীর আশা ভয় ধরণীর সুখ দুঃখ। বর্ষ শেষ। শুন রে আজব কথা, শুন বলি ভাই রে, বছরের আয়ু দেখ আর বেশি নাই রে। ফেলে দিয়ে পুরাতন জীর্ণ এ খোলসে, নূতন বড় শ্বাসে কোথা হতে বল সে। কবে যে দিয়েছে চাবি জগতের যন্ত্রে, সেই দমে আজও চলে না জানি কি মন্ত্রে। পাকে পাকে দিন রাত ফিরে আসে বারবার, ফিরে আসে মাস ঋতু, এ কেমন কারবার। কোথা আসে কোথা যায় নাহি কোনো উদ্দেশ, হেসে খেলে ভেসে যায় কত দূর দূর দেশ। রবি যায় শশী যায় গ্রহ তারা সব যায়, বিনা কাটা কম্পাসে বিনা কল কবজায়। ঘুর পাখে ঘুরে চলে চলে কত ছন্দে, তালে তালে হেলে দুলে চলে রে আনন্দে। হিংসুটিদের গান। আমরা ভালো লক্ষ্মী সবাই, তোমরা ভারী বিশ্রী, তোমরা খাবে নিমের পাচন, আমরা খাবো মিশ্রি। আমরা পাবো খেলনা পুতুল, আমরা পাবো চমচম, তোমরা তো তা পাচ্ছ না কেউ, পেলেও পাবে কম কম। আমরা শোবো খাট পালঙে মায়ের কাছে ঘেঁষতে, তোমরা শেষে অন্ধকারে একলা ভয়ে ভেস্তে। আমরা যাব জামতারাতে, চড়বো কেমন ট্রেনে, চেঁচাও যদি সঙ্গে দে যাও, বলবো কলা এই নে। আমরা ফিরি বুক ফুলিয়ে রঙিন জুতোয় মচমচ, তোমরা হাঁদা নোংরা ছিছি হ্যাংলা নাকে ফচফচ।
আমরা পরি রেশমি জড়ি, আমরা পরি গয়না, তোমরা সেসব পাও না বলে তাও তোমাদের সয় না। আমরা হব লাট মেজাজি, তোমরা হবে কিপটে, চাইবে যদি কিচ্ছু তখন ধরব গলা চিপটে। অবুঝ, চুপ করে থাক, তর্ক করার বদভ্যাসটি ভালো না, এক্কেবারেই হয় না ওতে বুদ্ধিশক্তির চামনা। দেখ তো দেখি আজও আমার মনে তেষ্টি নেবেনি। এইবার শোন বলছি এখন কি বলেছিলাম ভেবেনি। বলছিলাম কি, আমি একটা বই লিখেছি কবিতার, উঁচু রকম পদ্যে লেখা, আগা গোড়াই সবই তার। তাইতে আছে দশ মুখে চায়, হজম করে দশদর, শ্মশান ঘাটে সম্পানি খায় শশব্যস্ত শশধর। এই কথাটার অর্থ যে কি ভাবছে না কেউ মোটেও, বুঝছে না কেউ লাভ হবে কি অর্থ যদি জোটেও। এরই মধ্যে হায় তুলিস যে পুঁতে ফেলবো এখনই, ঘুঘু দেখেই নাচতে শুরু, ফাঁদ তো বাবা দেখনি। কি বললি তুই? সাতান্ন বার শুনেছিস ওই কথাটা? এমন মিথ্যে কইতে পারিস লক্ষ্মী ছাড়া বকাটা? আমার সঙ্গে পাল্লা নিয়ে সাত দিন এই কো পেরোবার, হিসেব দেব বলেছি এই চোদ্দ বার কি তেরো বার। সাতান্ন তুই গুনতে পারিস মিথ্যাবাদী? গুনে যা। ও শ্যামদাস, পালাস কেন? রাগ করিনি, শুনে যা।